নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa
cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি করব আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি, সাদামাটা খুব। আজকে খুব মশলা দিয়ে করব না। আর আজকে আমি আদা ব্যবহার করব, রসুন আর পেঁয়াজ এখানে ব্যবহার করব না।
আর সর্ষেও দেবো না, যা গরম পড়েছে। আজকে আমি পুরো নর্মাল করব। আদা আর এখানে লঙ্কা বেটে নিয়েছি আমি, আর নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে, আর এখানে সর্ষের তেল, আর এখানে লবণ নিয়েছি, আর ফোড়নে দেবো, তার জন্য লাগবে গোটা জিরে, তাই নিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ দেখুন আমি কেটে নুন হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি আলুগুলো ডুম ডুম করে কেটে রেখেছি। কড়া বসিয়ে নিয়েছি বন্ধুরা, এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো। গরম হলে তারপরে তেল দেওয়া। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এখন অল্প দেবো, যেহেতু মাছ ভাজবো, লাগলে পরে আবার দেবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছগুলো যে হলুদ লবণ আর তেল মাখিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে ভাজার জন্য। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব, তারপর আবার দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে। বন্ধুরা আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজার পরে তেল রয়ে গেছে কিছুটা, আমি আর কিছুটা তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো একটু তেলে। আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো একটু কড়াইতে এখন ভেজে নেবো তেলের মধ্যে। আলুটা এখন আমি শুধু অল্প লবণ দেবো আলুটার মধ্যে। আমি লবণ দিয়ে দিয়েছি, এবার অল্প হলুদ দেবো আলুটা ভাজার জন্য। আলুটা ভেজে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আলু ভাজা হয়ে এসছে বন্ধুরা, আমি নামিয়ে নেবো। একটা বাটিতে জল গরম বসিয়ে দিচ্ছি, কারণ আমি রান্না করলে বেশিরভাগ সময় বাটিতে গরম জল বসিয়ে দিই, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটার স্বাদটাও খুব ভালো হয়। আমি মাকে দেখতাম ছোটোবেলা মা এরকম করতো, রান্না করলে ভাতের হাঁড়ি পুড়ে বা গ্যাসে একটা বাটিতে যে কোনো গরম জল বসিয়ে দিত, তাহলে রান্নাটা তাতে তাড়াতাড়ি হয়ে যেত, রান্নার স্বাদটা খুব ভালো হয়। আর আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি কন্টেনারটার মধ্যে আলু ভাজাগুলো তুলে নেব।
দেখুন বন্ধুরা, আলু ভাজা খুব আমার রেডি। আর এখন আমি কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, সর্ষের তেল দিয়ে করলে রান্নার স্বাদই আলাদা হয়। এবার এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আদা বাটা আর লঙ্কা বাটা, আর যেখানে আমি গোটা জিরা বেটে নিয়েছি। আর জানেন তো বন্ধুরা, গোটা মশলা বাটার স্বাদই আলাদা আর গুঁড়ো মশলার স্বাদই আলাদা। দুটো মশলার স্বাদ অন্যরকম হয়, আর গুঁড়ো মশলার থেকে বাটা মশলার স্বাদ খুব ভালো হয়। তাই আমি আজকে বাটা মশলা দিয়ে করলাম, গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আর আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, পুরোটাই আমি আজকে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার স্বাদও আলাদা যেমনি তেমনি কাঁচা লঙ্কা জানেন তো আপনারা, অনেক রকম গুণ থাকে কাঁচা লঙ্কায়। আর আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করবো না, আপনাদের তো বলেইছি আগে। আর লঙ্কা আর জিরেটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ আমি দিয়ে দেবো। লবণ আমি এখন অল্প দিলাম, লাগলে আবার দেবো চেক করে। আর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদটা দিলে একটু কম ছেটে, মশলা কষানোর সময় হলুদ আর লবণ দুটো একসাথে দিয়ে কষাবেন, দেখবেন একটু কম ছেটে। আর আজকে বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটি করবো, চিংড়ি মাছ আর আলুর রেসিপিটি। এখানে কোনো আমি শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো না। আর কাঁচা লঙ্কা জানেন তো বন্ধুরা, কাঁচা লঙ্কা তরকারির স্বাদই আলাদা। আর কাঁচা লঙ্কা অনেক গুণাগুণ আছে, আপনারা তো জানেনই। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো আলুর সাথে। কষিয়ে নিয়ে পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমার ভালো করে কষানো হয়ে গেছে তরকারিটা। এবার এখন আমি গরম জলটা করে রেখেছিলাম, এবার আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা করে রেখেছিলাম বাটিতে, এবার জলটা দিয়ে দেবো যতটা লাগবে আমার। দিয়েছি বন্ধুরা, আর অল্প দেবো, সামান্য অল্প জল দেবো। ভালোভাবে জল দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। এবার আমি তরকারিটা ঢেকে দেবো। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। বাদে বন্ধুরা আমি আবার ফিরে আসলাম। দেখে নেবো ভালো করে চেক করে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো ওটা।
আরও কিছুক্ষণ ফুটাবো, মাছটা দিয়ে যেহেতু দিয়েছি এখন আর কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো মাছটা। আরও একটু ঢেকে দিলাম, যেহেতু মাছটা দিয়েছি তাই একটু ঢেকে দেবো। আর বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে তরকারিটা, চেক করে দেখেছি লবণ ফবণ সব ঠিক আছে, লবণ টবণ সব চেক করে দেখেছি সব ঠিক আছে, খেতে নিশ্চয়ই আরও ভালো হবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো বন্ধুরা, একটা কন্টেনারে নামিয়ে নেব। বন্ধুরা আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর খুব আমি কিন্তু আগেই বলেছি মশলা দিইনি, হালকা পাতলা একটু ঝোল করে নিয়েছি আর টেস্ট করে দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রেসিপিটি এরকম বাটা মশলা দিয়ে বাড়িতে একবার হলেও করে দেখবেন। আদা বাটা দিয়েছি শুধু, আর জিরে বাটা আর লঙ্কা বাটা আর হলুদ লবণ যেরকম নর্মালি দেয় ওরকম দিয়েছি। এরকমভাবে আপনারা একবার হলেও বাড়িতে রেসিপিটি করে দেখবেন। আশা করি আপনাদের এই গরমে এই হালকা পাতলা ঝোল চিংড়ি মাছ আর আলু দিয়ে খুব ভালো লাগবে। আপনারা একবার হলেও রেসিপি করে দেখবেন। আর যদি আমার ভিডিওটি বন্ধুরা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে স্পেস করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে সরাসরি চলে যায়। আর আজকে আমি ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা।